হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কি নিয়ে টপিকে ভিডিও করতেছি আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমরা কথা বলবো একটি গেমিং টপ আপ ওয়েবসাইট নিয়ে। তো আমরা যারা Free Fire খেলি বা Free Fire top up business করতে চাচ্ছি, তো তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম নতুন একটা ওয়েবসাইট। তো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই ডায়মন্ড সেল করতে পারবেন। তো আপনারা কিভাবে এইরকম একটা ওয়েবসাইট তৈরি করবেন আমি বলে দিব। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে এই সাইটের কিছু ফিউচার দেখাই। তো আমরা যদি হচ্ছে ইউআইডিতে ক্লিক করি, তো আমরা এখানে কিন্তু automatic UID top up set up করতে পারবো। যেরকম এখানে আমরা ডায়মন্ড সিলেক্ট করলে এখান থেকে আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে তাহলে আমরা অ্যাকাউন্ট থেকে সরাসরি বাই করতে পারবো। আর যদি হচ্ছে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকে তাহলে আমরা সরাসরি হচ্ছে অটো পেমেন্ট গেটওয়ে ইউজ করে আমরা এখান থেকে অটোমেটিক পেমেন্ট করে হচ্ছে ডায়মন্ড নিয়ে নিতে পারবো। তারপর হচ্ছে এখানে হচ্ছে প্লেয়ার আইডি দিয়ে দিবে, যার প্লেয়ার আইডিটা দিবে। এখানে আপনারা কিন্তু আর একটা সিস্টেম অন করে দিতে পারেন, যদি প্লেয়ার আইডিতে বসানোর সাথে সাথে সেই আইডির নামটা এখানে শো করবে। তো আপনারা চাইলে এটা অফ অন করেও রাখতে পারেন। তারপরে এখানে হচ্ছে আপনাদের এই যে ফুটার অপশনটা দেখা দিচ্ছে, আপনারা এখানে হচ্ছে এই কাস্টম লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। এছাড়া আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে এখানে আপনাদের শপের টাইমটা এখানে বসায় দিতে পারেন। তো তারপরে এখানে দেখাই আমরা এখানে এই যে টপ আপ অপশন আছে, কন্ট্রাক্ট অপশন আছে, এগুলো আপনারা লিঙ্ক সিস্টেম করে দিতে পারেন। তারপর হচ্ছে যে এখানে দেখেন অ্যাডমিন, তো এখানে দেখেন মাই অ্যাকাউন্ট, এরপর হচ্ছে অর্ডার হিস্টোরি, কোড হিস্টোরি, এরপর ট্রানজ্যাকশন হিস্টোরি, তারপর হচ্ছে এখানে অ্যাড ফান্ড। তো আমরা যদি অ্যাড ফান্ডে ক্লিক করি, আমরা কত টাকা এখানে অ্যাড ফান্ড করতে চাই সেটা হচ্ছে আমরা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা ক্লিক the add মানিতে ক্লিক করলে অটোমেটিকলি যে আমাদের পেমেন্ট গেটওয়েটা সেট আপ করা থাকবে ওটার ভিতরে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো তারপরে যে এখানে আপনার যে কোড ইগুলো আছে Unipin, তো আপনারা কিন্তু এখানে ইউনিপিনটা অটোমেটিকলি সেট করে দিতে পারবেন। যখনই আপনার কাস্টমার যখনই বাই করবে অটোমেটিকলি এখান থেকে হচ্ছে ইউনিপিনের যে কোডটা আছে সেটা বাই হয়ে যাবে। তো আপনারা কিভাবে এটা সেট করবেন আমি দেখা দিচ্ছি। তো আপনারা কিন্তু এখানে অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণভাবে এটা কন্ট্রোল করতে পারবেন। তো আমি হচ্ছে অ্যাডমিন প্যানেলে চলে যাচ্ছি, আমি জাস্ট লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পরে জাস্ট হচ্ছে অ্যাডমিনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের যে অ্যাডমিন ড্যাশবোর্ডটা আছে সেটা উপরে বৃত্তে নিয়ে আসলো, ঠিক আছে। তো এই যে দেখেন আমাদের অ্যাডমিন যে ড্যাশবোর্ডটা আছে সেটা, তো এটা আমি টেস্টের জন্য দেখাইছিলাম। তো আমাদের প্রতিদিন কত টাকা সেল হয় সেটা আমরা এখানে দেখতে পারবো এবং প্রতিদিন কতজন ইউজার হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করে সেটা দেখতে পারবো এবং টোটাল কয়টা অর্ডার পড়ছে সেটা দেখতে পারবো। তারপরে এখান থেকে আমরা হিস্ট্রিগুলো দেখতে পারবো। তারপরে এখানে হচ্ছে লাস্ট 5টা অর্ডার আমরা 5টা, 10টা, 50টা এখানে আমরা দেখতে পারবো অর্ডারগুলি, ঠিক আছে।
তারপরে এখানে হচ্ছে স্টেটমেন্টে ক্লিক করলে আমরা এখান থেকে স্টেটমেন্টগুলো দেখতে পারবো, মানে টোটাল ইউজারের ব্যালেন্স কত আছে সেগুলো দেখতে পারবো এবং কতগুলো ডিপোজিট অবস্থায় আছে সেটা দেখতে পারবো। টুডে ডিপোজিট মানে আজকে ডিপোজিট কে কত করছে, এটা মানে আজকে কত টাকা ডিপোজিট হয়েছে সেটা দেখতে পারবেন। টোটাল অর্ডার দেখতে পারবেন, টোটাল কমপ্লিট অর্ডার দেখতে পারবেন, cancel order, pending order, processing order. এরপর টোটাল ইউজার এখান থেকে দেখতে পারবেন, নিউ ইউজার মানে আজকে কতজন ইউজার লগ ইন করছে সেটা দেখতে পারবেন। তারপরে এখানে হচ্ছে আপনার সকল কিছু আপনার এখানে এক এক করে ফিউচার দেখতে পারবেন। তো তারপর হচ্ছে আমরা অর্ডার অপশনে চলে গেলে আমরা এখান থেকে হচ্ছে অর্ডার হিস্টোরিগুলো দেখতে পারবো। যেমন একটা আমি অর্ডার কমপ্লিট করে রেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা ঠিক আছে, আমাদের এইখানে এই অর্ডারটা না, আমাদের হচ্ছে কোড। তো আমরা যে কোডের ভিতরে যাব, কোডের ভিতরে গেলে জাস্ট আমরা যে কোডটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করছিলাম, এই যে সেই কোডটা এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপরে ইউজারে ক্লিক করার পর আপনারা এখানে ইউজারটা দেখতে পারবেন। তো এখানে কতজন ইউজার আছে সেটা দেখতে পারবেন। তারপর হচ্ছে ডিপোজিটে ক্লিক করার পর যদি কারো ডিপোজিট পেন্ডিং অবস্থা থাকে, মানে আনপেড অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনারা চেক করে পেড করে দিতে পারেন, ঠিক আছে। আর যেগুলো অটোমেটিকলি পেমেন্ট হয়ে যাবে সেগুলো এটা এখান থেকে হচ্ছে অটোমেটিক পেড হয়ে যাবে। তারপর হচ্ছে ট্রান্সফার, মানে আপনি যদি কারো ব্যালেন্স ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে এখান থেকে ব্যালেন্সগুলো ট্রান্সফার করে দিতে পারবেন। যেমন এখানে ইউজারের ব্যালেন্স ট্রান্সফারের বিষয়টা এখানে লিখে দিবেন, তারপর এখানে কত টাকা, এরপর ট্রানজ্যাকশন আইডি, পেমেন্ট গেটওয়ে, এগুলো আপনার এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আসে আমরা প্রোডাক্ট, এখানে প্রোডাক্টের উপর ক্লিক করার পর আমাদের প্রোডাক্ট হচ্ছে এই যে এখানে যে প্রোডাক্টগুলো ইউজ করা হয়েছে, যেমন UID top up, Unipin voucher, তারপর হচ্ছে ইভো অ্যাক্সেস, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এয়ারড্রপ, ইউআইডি টপ আপ, এরপর গ্যারিনা সেল। তো আপনার এখানে কিন্তু এই যে এখানে কিন্তু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার অ্যাড প্রোডাক্টে দিয়ে অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে প্রোডাক্ট, আপনাদের এখানে দেখেন এই যে প্রোডাক্টগুলি শো করবে। যেমন এটা হচ্ছে আপনার ইউনিপিনের যে ভাউচারটা আছে সেই ভাউচার এটা, আর এটা হচ্ছে টপ আপ। তো আপনাদের এখানে টপ আপ থাকবে এবং এখানে আপনাদের মানে ক্লায়েন্ট কত টাকা দিয়ে বাই করবে সেই রেটটা দেওয়া থাকবে এবং আপনি কত টাকা দিয়ে কিনছেন সেটাও রেট দেওয়া থাকবে, এখানে আপনি সেট করতে পারবেন। তারপর হচ্ছে Unipin ভাউচার। তো এই যে ভাউচারের এখানেও আপনার এই যে দেখেন ভাউচার যে কোডটা আছে আপনার সেই কোডটা এখানে অ্যাড নিউ ভাউচারে ক্লিক করে আপনাকে জাস্ট কোডটা সেট করে দিবেন, তাহলে অটোমেটিকলি যে ক্লায়েন্ট আপনার এখান থেকে পারচেস করবে অটোমেটিকলি কোড পেয়ে যাবে। তারপর আসে ম্যানুয়াল, ম্যানুয়াল অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে হচ্ছে আমরা কিছু কাস্টমাইজ করতে পারবো এখান থেকে, যে এখান থেকে কোন কোন অপশনগুলো ক্লায়েন্ট লগ ইন অবস্থায় দেখতে পারবে বা লক আউট অবস্থা দেখতে পারবে, এগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে পেজ অপশন। তো পেজ অপশন থেকে এখান থেকে আপনার পেজ সিলেক্ট, যেমন টিউটোরিয়াল পেজ, কন্ট্রাক্ট, এগুলো আপনার return policy, terms and condition policy, তো আপনি এগুলো সেট করতে পারেন। তারপর হচ্ছে পপ আপ।
তো এখানে পপ আপসটা হচ্ছে যখন আপনার হোম পেজে কোনো পপ আপ আসবে কিনা সেটা একটা SMS আপনার এখানে চাইলে নতুন পপ আপও সেট করতে পারেন, বা এখানে একটা পপ আপ ডেমো হিসেবে দেওয়া রয়েছে, আপনারা এটা এডিট করতে পারেন। তারপরে এখানে স্লাইডার, তো আপনাদের এই যে এখানে যে স্লাইড হচ্ছে ইমেজগুলো, আপনারা এইখানে এই ইমেজগুলো স্লাইড করতে পারেন, প্লাস এখানে লিঙ্ক সহকারে অ্যাড করতে পারবেন। তারপর আসে সেটিং, আপনারা এই সেটিং থেকে খুব সহজেই আপনাদের সাইটটা কাস্টমাইজ করে নিতে পারবেন, লোগো চেঞ্জ, আপনার লিঙ্ক যাবতীয় সাইট নেম সব কিছু আপনারা এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে থিম আছে, আপনার থিম থেকে কালার চেঞ্জ করতে পারেন। তারপরে এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। তারপরে এখানে হচ্ছে পেমেন্ট গেটওয়ে যে API, এগুলো আপনারা কালেক্ট করে এগুলো এখানে বসাই দিবেন। তারপরে হচ্ছে এখানে মেল, তো আপনার অটোমেটিক যদি কোনো প্রকার অর্ডার চলে আসে অটোমেটিক আপনাদের মেলের মাধ্যমে জানানো হবে যে আপনার এখানে একটা অর্ডার আসছে, তো আপনি এখানে মেলগুলো বসাই দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে SEO system, আপনাদের সাইটে যে SEO সিস্টেমগুলো আছে এগুলো অটোমেটিকলিভাবে দেওয়া আছে, আপনাদের কোনো প্রয়োজন নেই। তারপর এখানে নোটিশ, আপনাদের চাইলে সাইটে নোটিশ অ্যাড করতে পারেন, যেমন এই যে এখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, তো আপনার এই নোটিশটা কিন্তু এই যে এইখানে যে নোটিশটা দেওয়া হয়েছে এটা আপনারা দেখতে পারবেন। তো তারপর হচ্ছে এরকমভাবে আপনারা চেঞ্জ করতে পারেন। তো আপনারা যারা এই সাইট তৈরি করতে চান বা এই সাইটে কোড নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে আপনারা এরকম একটি সাইট তৈরি করে নিতে পারবেন এবং কোড বাই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে শিগগিরই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।